যে টয়োটা প্রিমিও, আপনার এই যে লাইটগুলো দেখেন এখনও অরিজিনাল আছে, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি।
জি, আচ্ছা মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
জি, আমাদের শোরুম অ্যাড্রেস দুশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, বিএমডাব্লিউ গাড়ির শোরুম আছে মেন রোডে, ওটার পিছনে প্লাটিনাম কার জোন।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে একটা খুব জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও গাড়ি দেখাবো, জি সুপারিও প্রিমিও, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, অল পেপারস আপডেটেড, খুব ফ্রেশ একটা গাড়ি।
ফ্রন্ট সাইডটা কি অবস্থা?
হ্যাঁ, ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খোলা কাটা নেই, একদম গ্যারান্টি, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি।
একদম গ্যারেন্টি ভাই, পঁয়ত্রিশ সিরিয়াল। প্রিমিও তো আপনার কাছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, প্রিমিও আমার কাছে অ্যাভেলেবেল, এলিয়নও আছে, প্রিমিও আছে।
আচ্ছা, প্রিমিও এলিয়ন অ্যাভেলেবেল, এবং এটা হচ্ছে সিলভার কালার ভাই।
জি, সিলভার কালার, ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক,
আচ্ছা, এবং সামনে গ্লাস
সামনে glass original, hundred percent genuine,
এবং বডির কন্ডিশন ভাই?
বডির কন্ডিশন খুবই ফ্রেশ এবং সিলভার কালারের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, টায়ার একদম নতুনের মতো, চারটা টায়ার।
আচ্ছা
এবং এই যে পুশ স্টার্ট বাবু ভাই, নিকিল হ্যান্ডেল, নিকিল ভিট।
জি,
এই যে দেখেন ভিতরে কন্ডিশন খুবই ভালো, ব্ল্যাক ইন্টেরিয়র খুবই কিন্তু খুবই ভালো,
ভিতরটা আচ্ছা একদম ফ্রেশ অবস্থায় আছে ভাই।
ফ্রেশ অবস্থা আছে। এই সামনের দরজাটা দেখেন, এটাও ফ্রেশ অবস্থা আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, কোনো খোলাকাটা হিটিং ইস্যু নাই। টয়োটা প্রিমিও হিউজ স্পেস ভিতরে।
হ্যাঁ, হিউজ স্পেস। প্রিমিও তো বলার কিছু নাই, প্রিমিও সবাই জানে। এই যে টয়োটা প্রিমিও, আপনার এই যে লাইটগুলো দেখেন এখনও অরিজিনাল আছে, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি, আচ্ছা,
আমি একটু ব্যাকডালটা খুলে দেখাই
ওকে, হুম,
বাবা। এই যে দেখেন ব্যাকডালটা, এটা সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি করা আছে। হ্যাঁ, এই যে দেখেন সিক্সটি লিটার যে আছে।
আচ্ছা সিএনজি করা আছে।
হ্যাঁ, দেখেন কম্বলগুলো কত ফ্রেশ। আমি এই যে একটু দেখাই আপনারা, এই যে দেখেন স্পেয়ার চাকা এবং চেসিসটা দেখেন একদম নতুনের মতন,
আচ্ছা, চেসিসও একদম ফ্রেশ কন্ডিশন। আর এই জয়েন্টগুলো?
ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, জয়েন্টগুলো দেখেন কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। যে দেখেন জয়েন্টগুলো দেখেন খুবই ফ্রেশ, ঠিক আছে। ডান পাশটা যদি দেখাই, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং খুব টানা বডি, চারটা টায়ার নতুনের মতন। আমি ডান পাশের দরজা খুলে দেখাই, ঝুড়িগুলো এখনো অরিজিনাল, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই
জি, আচ্ছা, কোনো খোলাকাটা হিটিং ইস্যু একদম নেই।
নাই। সামনের দরজাটাও দেখাচ্ছি, দেখেন খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখেন সুইচগুলো কাঠ কালার উডেন, স্টারিং সহ উডেন, ঠিক আছে।
জি, পঁচিশ স্টার্ট।
পুশ স্টার্ট বাবা ভাই, হ্যাঁ খুবই ফ্রেশ। দেখে দেন সিলিং টিলিং ড্যাশবোর্ড,
আচ্ছা, এ হচ্ছে সিলিং আর এই হচ্ছে ড্যাশবোর্ড, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো কাজ তো গাড়িতে নাই ভাই।
জি ফ্রেশ কন্ডিশন, না কোনো কাজ নাই। ইঞ্জিনটা দেখাই
জি, চলেন ইঞ্জিনে দেখি।
একটু, ইঞ্জিনটা দেখাচ্ছি আপনার। এই যে দেখেন ভিভিটি ইঞ্জিন, পনেরোশো সিসি, প্রিমিও তো পনেরোশো সিসি হয়।
জি,
ভিতরে কন্ডিশন, চেসিস টেসিস মার্সেল টার্সেল কালার অরিজিনাল আছে,
আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই।
না কোনো হিটিং ইস্যু নাই, সিএনজি করা আছে,
এবং সিসিটা হচ্ছে পনেরোশো। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাই, আর বনাট?
সিসি পনেরোশো গাড়ির সাথে। হ্যাঁ, বনাটা অরিজিনাল, এখনো অরিজিনাল।
আচ্ছা,
এটা হলো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে registration, all paper up to date.
এই গাড়ির প্রাইস কত আছে?
এই গাড়ির প্রাইস চাচ্ছি একুশ লক্ষ আশি হাজার, আস্কিং প্রাইস একুশ লক্ষ আশি হাজার।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা zero one seven double one five double eight three four seven. আমার পার্টনার আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।